একে অপরের জন্য হিংসা বিদ্বেষ না থেকে ভালোবাসা থাকতে হয়। সাওনের কথা শুনে দুজনে চুপ হয়ে বসে আছে। শাওন দীর্ঘশ্বাস নিয়ে বলল, ঘরে কি হবে বা না হবে এসব যেন এই তিনজন ছাড়া বাইরে কেউ না জানে। লোক সম্মুখে তোমাদের কারো যেতে হয় না, আমার যেতে হয়। অন্তত পক্ষে আমার মান ইজ্জত দেখবা, না হলে মানুষের সামনে যাওয়ার মুখ থাকবে না আমার। এখন থেকে চাই না ঘরে যেন কোনো ঝামেলা হোক। সে যদি সংসার সে যদি সামলাবে, ভালো মন্দ দেখতে হলে সাহায্য করতে পারেন আপনি। আপনাকে কেউ জোর করবে না কোনো কিছুতে যে এটা করতে হবে অথবা এই সংসারের ব্যাপারে আপনি নাক গলাবেন না, এমন কিছু কেউ বলবে না। আপনার ছেলের সংসারে আপনি মতামত দিতেই পারবেন, কিন্তু সেটা যুক্তিযুক্ত হতে হবে। তাছাড়া সেজুতিকে বলে রাখলাম, এমন কোনো কাজ করবে না যার জন্য কেউ আঙ্গুল তুলতে পারে। নিজের ভালো পাগলেও বুঝে। আশা করি আর ভেঙে বলতে হবে না কিছু। শাওনের কথা শুনে সে যদি মাথা নাড়ায়। আনোয়ারা বেগম চুপচাপ বসে আছেন। শাওন কিছু না বলে উঠে যায়। আনোয়ারা বেগম উঠে তার কক্ষে গেলেন। সে যদি বাল্ব ফ্যান বন্ধ করে নিজের রুমে যায়। রুমে গিয়ে দেখে শাওন নিশ্চুপ হয়ে বসে আছে। সে যদি ওর পাশে গেসে বসে আমতা আমতা করে বলল, একটা কথা বলবো? শাওন বলল, হ্যাঁ বলো। সে যদি বলতে গিয়েও থেমে গেল। ও বলতে চেয়েছিল আজকের ঘটনা জানলো কিভাবে, কিন্তু বলল না। শাওন জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে সে যদি শান্তভাবে বলল, আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে। শাওন হালকা ঝুঁকে বলল, তো? সে যদি শান্তভাবে বলল, এটাও জানো না তুমি? আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে এর মানে বলতে হবে? শাওন থতমত খেয়ে গেল। ধীর কণ্ঠে বলল, চন্দ্রবিলাস করতে ইচ্ছে করে? কপাল কুঁচকে সে যদি বলল, উফ, এসব মোটেও না। চাঁদ দেখে ছোট সময়ের কথা মনে পড়ে গেল। ঈদের আগের দিন চাঁদ রাতে এই চাঁদ দেখার জন্য ছোটাছুটি করতাম, কিন্তু তবুও দেখতে পেতাম না। সে যদি কথা শুনে মাথা হেলিয়ে শব্দ করে হেসে দেয় শাওন। ধীর কণ্ঠে বলল, ফাজিল মেয়ে। সে যদি গাল ফুলিয়ে শাওনের দিকে তাকায়, আবার পরক্ষণে হেসে দেয়। মাঝে কেটে গেল অনেক দিন। আনোয়ারা বেগম দুই চার কথা বললে সে যদি কিছু বলে না। মনোযোগ ফেরাতে শাওনের সাথে কথা বলে ফোনে, অথবা নিজের রুমে গিয়ে দরজা চাপিয়ে মোবাইল ধরে। কোনো কথাকে গায়ে লাগায় না। একসময় কথা বলতে বলতে আনোয়ারা বেগম নিজেই হাঁপিয়ে যায়। তখন সে এমনিতেই চুপ হয়ে যায়। তবে আনোয়ারা বেগমের মধ্যে কিছু পরিবর্তন হয়েছে। আগের মতো ইনিয়ে বিনিয়ে কিছু বলে না, কারণ তার জানা আছে তার ছেলে সহজে কিছুতেই বিশ্বাস করবে না। আগে তো যা বলতো মোটামুটি সব কিছু বিশ্বাস করতো শাওন, কিন্তু এখন শাওন পরিবর্তন হয়েছে।
ধীরে ধীরে ওর জন্য ঘরের মানুষজন পরিবর্তন হচ্ছে। আনোয়ারা বেগম যদি মেয়েদের কাছে কিছু বলেন তাহলে ততটুকু পর্যন্ত সীমাবদ্ধ থাকে সব কিছু, কারণ শাওনের সংসারে এসে কেউ দফাদারি করতে পারে না। তাছাড়া শাওন একবার বলেই দিয়েছে ওর সংসারে বাগড়া দিতে হলে ভাইয়ের পরিচয় যেন ভুলে যায় সবাই। এটা ভেবেও চুপচাপ থাকে সবাই। মেজো আপুর বেবি হবে, এমন শরীরে খামোখাই কোনো ঝামেলায় জড়াতে চায় না। বাঁচা মরা আল্লাহর হাতে, কে ফেরে কে চলে যায় জানা নেই কারো। শুধু শুধু ভাইয়ের সাথে ঝামেলা করবে কেন? প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে সেজুতিকে খাগড়াছড়ি নিয়ে যাবে শাওন। তবে এসবের কিছুই জানায়নি সেজুতিকে। নিজে ছুটি কাটিয়ে সব কিছু ঠিকঠাক করলো। আনোয়ারা বেগমকে কয়েকদিনের জন্য মেয়েদের বাড়িতে রাখলো। গাড়িতে ওঠার পরে সেজুতি বারবার জিজ্ঞেস করলে শাওন ধমক দিয়ে থামিয়ে দেয়। সেজুতিও চুপচাপ হয়ে থাকে। বিয়ের পরে এই প্রথমবার ঘুরতে যাচ্ছে দুজনে। হয়তো এর আগে এমন সময় হয়নি। কত শত ম্যানেজ করে চলতে হয়েছিল শাওনের। তবে বিবাহ বার্ষিকীতে নিজেদের আলাদা সময় দিতে চাচ্ছে। ঘরের দেখাশোনার পাশাপাশি যে বাড়ির বউদের বাইরের জগতও দেখতে হয়, তাদের নিজেদেরও তো একটা ভালো লাগা রয়েছে। প্রথমে সেজুতি কিছুই বুঝল না। যখন সে খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়িতে শুভ্র মেঘের রাজ্যে পাড়ি দিল, তখন বুঝতে বাকি নেই, শুধু মুগ্ধ নয়নে শাওনের দিকে তাকিয়েছিল। শাওন ঠোঁটের কোণে হাসি রেখা টেনে সেজুতির হাত ধরে কটেজে গেল। নিশ্চুপ সেজুতি, সে ঘুরে ফিরে শাওনকে দেখছে শুধু। শাওন নিজেও নিশ্চুপ হয়ে সেজুতির কাণ্ড কারখানা দেখে যাচ্ছে। কিছুক্ষণ গম্ভীর থেকে কপালে চারটি ভাঁজ ফেলে বলল, মেঘের রাজ্যে এসে নিজের মুখমণ্ডলে মেঘ জমিয়ে রেখেছ। শাওনের কথায় হকচকিয়ে গেল সেজুতি। গম্ভীর মুখে বলল, একবারও জানাওনি। শাওন হালকা হেসে বলল, মাঝে মাঝে বউকে না জানিয়ে সারপ্রাইজ দিতে হয়। তোমাকে জানালে তো সারপ্রাইজ হতো না, তখন সেই নিরামিষ পান্তা ইলিশ হয়ে যেত। সেজুতি কপাল কুঁচকে বলল, ইলিশ নিরামিষ হয়? শাওন শান্তভাবে বলল, বিয়ের পরেও যদি চাঁদ দেখে চন্দ্রবিলাস না করে সেই ছোটবেলার ঈদের কথা মনে পড়ে, তাহলে ইলিশ নিরামিষ হবে না কেন? অবশ্যই হবে। কথাটি বলেই ফিকলে হাসি দেয় শাওন। সেজুতি অসহায় দৃষ্টি নিয়ে শাওনের দিকে তাকায়। শাওন স্থির হয়ে সেজুতির মাথায় মাথা ঠেকালো। কটেজ থেকে পাহাড়ের সারিগুলো দেখা যাচ্ছে। পাহাড়ের উপরে চাদরে ঘেরা শুভ্র মেঘপুঞ্জ। সবুজ চাদরের উপরে সাদা মেঘের ভেলাও বলা যায়। খুব মনোযোগ দিয়ে উপভোগ করছে পর্যটকরা। সেজুতি কটেজের বারান্দায় গিয়ে চারিপাশে চোখ বুলাচ্ছে। এত অপরূপ সৌন্দর্য, সবুজের চাদরে ঘিরে রাখবো আদরে, মমতা সোহাগ অনুরাগে। এই মায়াময় মুখ দেখতে চাই মরণেরও আগে।
শাওন ছন্দ মিলিয়ে বলল আর সেজুতির পাশ ঘেঁষে দাঁড়ালো। সেজুতি হালকা হেলে দুলে বলল, তুমি দেখতে পারবা? কারণ আমি সেজুতি, এত মমতা সোহাগ নেই আমার স্বামীর জন্য, মোটেই নেই। প্রার্থনা শুনবা আমার? যদি পৃথিবীতে বেঁচে থাকি, যতদিন বাঁচবো ততদিন দুজনে একসাথে বাঁচবো। যদি আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে যায়, তাহলে আমি মরার আগে তোমাকে সাথে নেওয়ার প্রার্থনা করেছি। না হলে আমি গেলে তুমি আবার বিয়ে করবা, এটা সম্ভব না, একদমই না। এত দরদ নাই আমার। তোমার আয়ু সব সময় চাই, কিন্তু আমি না থাকলে তখন নয়, তখন আমার সাথেই নিয়ে যাব। তখন আমার মায়াময় মুখ দেখে এমনিতেই চলে যাবে। কথাগুলো এক নিঃশ্বাসে বলে পাহাড়ের দিকে তাকায় সেজুতি। শাওন নিশ্চুপ হয়ে ওর পাশে দাঁড়িয়ে আছে। ওর মুখে সব কথা শুনতে পারে, কিন্তু এরকম ধরনের কথা একদমই না। শান্তভাবে বলল, আমার সেজুতি কি হবে? কিছু হতে দিবে না তার শাওন, কখনোই না। তখন প্রার্থনা লাগবে না, এমনিতেই চলে যাবে তার কাছে। শাওনের কথায় খুব শান্ত হয়ে যায় সেজুতি। তারপরে বলল, তুমি প্রার্থনা শুনেই এমন হয়ে গেলা, অন্য একটা কথা শুনবে না? শাওন ভ্রু কুঁচকে বলল, কি? সেজুতি বলল, এই যে পৃথিবীতে যদি এমন একটা খেলা হয় যেখানে জামাই পাগলি হিসেবে পুরস্কৃত করবে, সেখানে প্রথমেই আমি হব জামাই পাগলি সেজুতি। সেজুতির কথা শুনে মুখ টিপে হেসে দেয় শাওন। সেজুতি জোরে সোরে নিঃশ্বাস ছেড়ে বলল, ভাবি বলেছে আমি নাকি জামাই পাগলি। তারপরে নিজে ক্যালকুলেশন করে দেখলাম সত্যি আমার শাওন বুড়োর মতো যদি সবাই থাকতো তাহলে সবাই জামাই পাগলি হতো, এতে হাসার কিছু নেই। শাওন ধীর কণ্ঠে বলল, তুমি আগের মতো নেই সেজুতি। শাওনের কথা শুনে কপাল কুঁচকে তাকালে শাওন বলে, এই যে কত কথা পেটের মধ্যে লুকিয়ে রেখেছ, আগের মতো থাকলে এতদিনে এ কথা শোনার সাথে সাথে আরও 3 গুণ কথা শুনতে পেতাম। এজন্যই তো বলি আমার কান এত ভালো হলো কিভাবে, না হলে তবদা দিয়ে থাকতো। তুমি আগের মতো নেই, পুরো ভালো হয়ে গেছো।